কুসুম আর ছোট সাহেব নেমে পড়েছে এক নতুন মিশনে, যেখানে তাদের লক্ষ্য দেবলীনা ম্যাডামের আসল রূপ ফাঁস করা এবং তার সঙ্গে ঈশান সাহেবের বিয়ে আটকানো। কিন্তু কিভাবে তারা এই অসম্ভবকে সম্ভব করবে? এরই মধ্যে উঠে এসেছে এক পুরনো সম্পর্কের রহস্য, দেবলীনা আর রোশনের গোপন প্রেম। কি হতে চলেছে আগামী পর্বে? কে হাসবে সেই হাসি? দেখতে থাকুন। বর্তমান পর্বে কুসুম এবং আয়ুষ্মান দেবলীনা ম্যাডাম ও ঈশান সাহেবের বিয়ে আটকাতে বদ্ধপরিকর। কুসুমের ধারণা, দেবলীনা ম্যাডাম নিশ্চয়ই কোনো ভুল করবেন এবং সেই ভুলের প্রমাণ হাতে এলেই তারা বিয়ে বন্ধ করতে পারবে। ছোট সাহেব আরও বলেন যে এরপর তাদের আসল ঈশান ও অনুশ্রীকে এক করতে হবে। তবে কুসুমের মনে দ্বিধা, কারণ তাদের মা এবং অভিমন্যু বাবুর মধ্যে যে অভিমানের প্রাচীর রয়েছে তা ভাঙা কঠিন। ছোট সাহেব কুসুমকে বোঝান যে ঈশান আর অনুশ্রীকে এক করতে হলে সবার আগে মা এবং অভিমন্যু বাবুর অতীতে কি ঘটেছিল তা জানতে হবে। তিনি কুসুমকেই এই কঠিন কাজ করার দায়িত্ব দেন। কুসুম যখন জানতে চায় যে সে কিভাবে মাকে এই প্রশ্ন করবে, ছোট সাহেব তাকে মনে করিয়ে দেন যে ঈশানের মুখে হাসি ফোটাতে হলে সমস্ত অসম্ভবকে সম্ভব করতে হবে। এরপর ছোট সাহেব ভাবেন যে দেবলীনাকে হাতে নাতে কিভাবে ধরা যায়। তখন কুসুম রোশনবাবুর কথা মনে করিয়ে দেয়। ফ্ল্যাশব্যাকে দেখা যায় দেবলীনা রোশনকে বলছে যে সে কেবল টাকা আর ক্ষমতার জন্য ঈশানকে বিয়ে করছে। রোশন দেবলীনাকে ছাড়া বাঁচতে পারবে না বললে দেবলীনা তাকে জানায় যে সে রোশনের প্রথম ভালোবাসা। এই ফ্ল্যাশব্যাকে দেবলীনার অসৎ উদ্দেশ্য এবং রোশনের সাথে তার গভীর সম্পর্কের ইঙ্গিত পাওয়া যায়। আগামী পর্বে দেবলীনা ম্যাডামের ওপর কুসুম ও ছোট সাহেবের নজরদারি আরও বাড়বে এবং তারা তার ছলনার প্রমাণ জোগাড় করার চেষ্টা করবে। রোশনবাবু হয়তো আবার গল্পের মূল স্রোতে ফিরে আসবেন এবং দেবলীনার মুখোশ উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। সম্ভবত মা এবং অভিমন্যুবাবুর অতীতের ঘটনাটি বর্তমানের ঈশান, অনুশ্রী এবং দেবলীনার গল্পের সঙ্গে সরাসরি জড়িত, যা আয়ুষ্মান এবং কুসুম উন্মোচন করবে। এই গল্পে আপনার কি মনে হয়, কুসুম আর ছোট সাহেব কি দেবলীনার সব প্ল্যান ভেস্তে দিতে পারবে? comment করে জানান আপনার মতামত। আর এমন আরও গল্পের আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।